আজকে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য 3 ঘন্টা সময় নিয়ে ছোলার ডালকে ভিজিয়ে রেখেছি। ডাল বেশ ভালোভাবে ভিজে গেছে। এবার একটি মিক্সি জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে ডালের একটা পেস্ট তৈরি করে নেব। ডালটাকে কিন্তু শিলনোড়াতেও বেটে নেওয়া যেতে পারে। ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে ডালের পেস্ট নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হাতের সাহায্যে ডালটাকে একটু এভাবে ফেটিয়ে নেব। এভাবে যদি ডালটাকে ফেটিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন বড়াগুলো কিন্তু খেতে খুবই নরম হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর হাতের সাহায্যে বড়াগুলোকে এক এক করে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে বড়াগুলোকে সবগুলোকে একবারে দিয়ে দেব। বড়াগুলোকে দিয়ে নিয়েছি। এবার এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে অপর পিঠও ভেজে নেব। বড়াগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, নইলে বড়াগুলো কিন্তু পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমেই এভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন, বড়াগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে নামিয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দুটি বড় সাইজের আলুকে এমন টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি সজনে ডাঁটা। এবার কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর এবার আলু দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণটা এখানে সামান্য একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমও দিয়ে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে এবার আলুটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। 3 মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আলু ভেজে নেওয়ার পর এবার সজনে ডাঁটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আরও 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দুটি চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসেবে ব্যবহার করবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেবো, তাহলে দেখবেন মশলাটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। 3 মিনিট পর ঢাকাটাকে খুলে দিলাম। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ঝোল। জল দিয়ে নেওয়ার পরও বেশ ভালো করে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। সব কিছুকে ভালো করে মিশিয়ে দেব।
সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে দেব। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার ফুটন্ত ঝোলের মধ্যে বড়াগুলোকে দিয়ে নেব। বড়াগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সজনে আলু আর daler borar torkari খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন।